ব্রাজিল এমন এক দেশ যেখানে ফুটবল শুধু খেলা নয়, এটি একটি নেশা। যে দেশটিতে শিশুরা হাঁটতে শেখার পরেই বল নিয়ে দৌড়ায়, যেখানে স্টেডিয়ামে শুধু চিৎকার নয়, বয়ে যায় এক ধরনের জাদুতে। আজ আমরা জানব ব্রাজিল কেন ইতিহাসের সেরা ফুটবল দল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। ফুটবল ইতিহাসে ব্রাজিল একমাত্র দেশ যারা পাঁচবার বিশ্বকাপ জয় করেছে, উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই এবং দুই হাজার দুই সালে। একই সঙ্গে তারা একমাত্র দল যারা প্রতিটি বিশ্বকাপে এককভাবে অংশগ্রহণ করেছে। এই ধারাবাহিকতাই বলে দেয় ব্রাজিল মানে ধারাবাহিকতা, গর্ব আর অনুপ্রেরণা। উনিশশো আটান্ন সালে যখন পেলে মাত্র সতেরো বছর বয়সে বিশ্বকাপ জিতে নেন, তখন পুরো পৃথিবী প্রথম বুঝল ব্রাজিল শুধু খেলতে জানে না, তারা ফুটবলে বাঁচে, শ্বাস নেয়, অনুভব করে। পেলে শুধু একজন খেলোয়াড় ছিলেন না, তিনি ছিলেন এক আন্দোলন। তার ড্রিবল, স্পিড, গোল করার ক্ষমতা আজও অনেকে স্বপ্নেও কল্পনা করতে পারে না। ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাদের খেলার স্টাইল, যাকে সারা বিশ্ব চেনে সাম্বা ফুটবল নামে। এটা শুধু স্কিল নয়, এটা শিল্প। তাদের পাসিং, বল কন্ট্রোল, ডান্সের মতো ফুটওয়ার্ক দেখলে মনে হয় যেন ফুটবল একটা art form. Ronaldinho, Ronaldo, Cafu, Rivaldo, তাদের খেলায় ছিল হাসি, আনন্দ আর এক ধরনের ছন্দ। ব্রাজিলের ফুটবল দর্শন একটাই, খেলা মানে শুধু জেতা নয়, খেলা মানে মানুষকে আনন্দ দেওয়া। তাদের খেলোয়াড়রা মাঠে নামেন যেন একটা গল্প বলতে, একটা ছন্দ তৈরি করতে, যেখানে প্রতিটি পাস, প্রতিটি ড্রিবল, প্রতিটি গোল দর্শকদের মুগ্ধ করে রাখে। আর আধুনিক যুগেও ব্রাজিল থেমে নেই। Neymar junior, Vinicius junior, Rodrigo, তারা সবাই সেই সাম্বা ঐতিহ্যকে নতুনভাবে বাঁচিয়ে রেখেছে। বিশ্বকাপে না জিতলেও ব্রাজিল সবসময় থাকে আলোচনার কেন্দ্রে, কারণ ব্রাজিল মানেই অসাধারণ ট্যালেন্ট আর সীমাহীন আবেগ। ব্রাজিলের প্রতিটি ঘরে, প্রতিটি গলিতে ফুটবল মানে একটি শব্দ, জীবন। বৃষ্টিতে খোলা মাঠে খেলা, প্লাস্টিক বল দিয়ে অনুশীলন, এখান থেকেই জন্ম নেয় কিংবদন্তিরা। ব্রাজিলের মানুষ শুধু জিততে চায় না, তারা চায় এমনভাবে খেলতে যাতে পৃথিবী মনে রাখে। তাহলে ব্রাজিল কেন ইতিহাসের সেরা? কারণ তারা শুধু ট্রফি জেতেনি, তারা জিতেছে হৃদয়। তারা শিখিয়েছে কিভাবে আনন্দের সঙ্গে লড়তে হয়। ফুটবলের এই আবেগ, এই শিল্প, এই ভালোবাসা যে দেশের মানুষ প্রতিদিন অনুভব করে, সেই দেশই তো ফুটবলের রাজা। এছাড়া ব্রাজিল টিমের অনেক সংস্কৃতি, অসংখ্য রেকর্ড রয়েছে, যেগুলো অন্যান্য দল এখনো পর্যন্ত ভাঙতে পারেনি। যদি আপনার মনে হয় ব্রাজিল ইতিহাসের সেরা দল, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখে দিন আপনার প্রিয় ব্রাজিলিয়ান খেলোয়াড়কে। আর হ্যাঁ, ফুটবলের এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।